সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি এই টুর্নামেন্টটি সমাপ্তি হয়েছে। ইতিমধ্যে 1-0 গোলে দিগজান একাদশ বিজয়ী হয়েছে। আমরা সকল দর্শকদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের অতিথি মহোদয় আছেন, একটি গোল নিয়ে বিভ্রান্তি ছিল, আউট অফ লাইন থেকে আসছিল, ক্লেম ছিল, সেই গোলটিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং 1-0 গোলেই বিজয়ী হয়েছে। আসলে বিজয় বড় জিনিস না, আমরা সুন্দরভাবে খেলা শেষ করতে পেরেছি, সেটাই বড় জিনিস। আমাদের অতিথিরা আছেন, আপনারা একটু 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 দূরে গিয়ে আপনারা সুন্দর পরিবেশ করে দিবেন। আপনারা একটু দূরে গিয়ে সুন্দর পরিবেশ করে দিবেন।
এই হ্যালো হ্যালো, এই হ্যালো, এই ভাই, এই এই এই, আপনারা স্টপ, হ্যালো এভরিবডি স্টপ, এই এই আপনারা এই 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 ব্যান্ড পার্টিকে বলেন তো বাজাইতে, কমাইতে। এই আপনারা পিছন, এই পিছন, হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, পিছন, এই পিছন, এই পিছন, এই পিছন, এই এই পিছন, এই এই পিছন, এই আপনার পিছন, পিছন প্লিজ। এই সবাই ভালো আছো? এই সবাই ভালো আছো? Thank you, thank you everyone. এই একটু দূরে সরান, একটু দূরে সরান প্লিজ। হ্যালো, এই নো নো, একটু টানো টানো। Hello hello, please back up, back up. এই।
তোমরা একটু শান্ত হও, তোমরা একটু বাবারা একটু শান্ত হও প্লিজ, তোমরা একটু শান্ত হও। এই যে ছেলেরা একটু শান্ত হও, একটু শান্ত হও, আমাদেরকে কাজ করতে দাও, একটু শান্ত হও প্লিজ, তোমরা একটু শান্ত হও, আমাদেরকে কাজ করতে দাও। আমি চতুর্থ রেফারি বাচ্চু, শেখ শহীদুল ইসলাম বাচ্চু। আমাদের 12 নম্বর জার্সি যিনি গোল করেছেন তার নাম কি? আমাদের 12 নম্বর জার্সি যিনি গোল করেছেন, আমি দুই দলের অধিনায়ককে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা দুই দলের খেলোয়াড়দেরকে নিয়ে সামনে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমরা অতিথি এবং খেলোয়াড়দেরকে আমরা এখন পুরস্কার দেব টুর্নামেন্টের পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে। আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা একটু সারিবদ্ধভাবে বসার জন্য।
আপনি কই না? আমি এই যে মঞ্চের সামনে, আপনি কই? মঞ্চের সামনে আপনি? হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই একটি সুন্দর খেলা উপভোগ করেছেন, যে টুর্নামেন্টটি দীর্ঘদিনের প্রত্যাশা ছিল। আজকে আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে যারা আপনারা খেলায় অংশগ্রহণ করে এই খেলার ক্রীড়া নৈপুণ্যতাকে আপনারা উপভোগ করেছেন। আমরা এখন আজকের আয়োজক কমিটির আজকের এই টুর্নামেন্টে যারা অতিথি ছিলেন, সময়ের স্বল্পতার জন্য আমরা হয়তো বা বেশি সময় দিতে পারবো না। আমরা এখন সকলের কাছ থেকে বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমাদের সকলকেই দু এক মিনিট করে কথা বলার সুযোগ দেওয়া দরকার। আজকে আমরা যাদেরকে দাওয়াত দিয়ে এনেছি, যাদেরকে এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি, অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের এই আমন্ত্রণ রক্ষা করেছেন, আমরা আপনাদের কাছে বিনীতভাবে কি বলবো দুঃখিত। আজকে সময়ের স্বল্পতার জন্য আমরা সকলকে পরিচয় করে দিতে পারছি না। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত, আমাদের খেলার পূর্বে উপস্থিত হয়েছিলেন ক্রীড়া সংস্থার অত্যন্ত বলিষ্ঠ সদস্য, সাবেক ফুটবলার, যিনি এই মাঠে দীর্ঘদিন ফুটবল খেলেছেন, অত্যন্ত ক্রীড়া নৈপুণ্যতার সহিত ফুটবল খেলেছেন, জনাব আবুল কাশেম সাহেব। আমি তাকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। জনাব আবুল কাশেম সাহেব ক্রীড়া সংস্থার সদস্য, আমি আবুল কাশেম সাহেবকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি ক্রমান্বয়ে পরিচয় করে দেবো আমাদের আরেক কৃতি সন্তান, আমরা আমাদের ছাত্র দলের কান্ডারে, যিনি আজকে ইতিমধ্যেই আমাদের নেত্রকোনা জেলার জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, আমাদের অত্যন্ত ছোট ভাই, আমাদের এলাকার কৃতি সন্তান, আমরা তার জন্য দোয়া করবো। আমি আমার স্নেহপত ছোট ভাইকে শামসুল হুদা শামীমকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা সময় স্বল্পতার জন্য আমি আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আব্দুল্লাহ মামুন খান রনিকে সংক্ষিপ্ত দুটি কথা বলার জন্য, এই যুব সমাজের উদ্দেশ্যে কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকের এই মাঠে আয়োজক, যাদের মাধ্যমে একটা যাদের মাধ্যমে আজকে একটা সুন্দর ফুটবল ম্যাচের ফাইনাল আমরা উপভোগ করতে পারলাম। আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় মামা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রকোনা সদর উপজেলার সংগ্রামী সভাপতি। মঞ্চে উপবিষ্ট আছেন নেত্রকোনা সদর থানার দুজন অত্যন্ত মেধাবী অফিসার এবং মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে কথাটি শুধু বলতে চাই, সময় স্বল্প, সুস্থ দেহ সুন্দর মন, খেলার কোনো বিকল্প নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় বাংলাদেশে ফুটবল সহ যত ধরনের খেলা আছে যেন মাঠে থাকে সেই চেষ্টা থাকে। আমাদের শহীদ রাষ্ট্রপতি কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান কোকো সবসময় চেষ্টা করেছিলেন ওনার জীবন দশায় যেন বাংলাদেশের প্রতিটা ছাত্র এবং প্রতিটা যুব সমাজ যেন খেলার মাধ্যমে থাকে, বাংলাদেশে সুস্থ থাকে। আজকে আমাদের বাচ্চারা, আমাদের ছেলেরা যদি খেলার মধ্যে থাকে, অবশ্যই আমরা বিশ্বাস করি তারা কখনোই কোনো খারাপ বাজে অভ্যাসে পরিণত হবে না। আমি সবসময় আশা করব আজকে এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছে তাদের মতো এবং আমাদের প্রশাসনিক কর্মকর্তা বৃন্দদের অনুরোধ করব, আপনারাও উদ্বুদ্ধ করবেন তো বিভিন্ন জায়গায় আপনাদের বিভিন্ন ধরনের কর্মসূচি থাকে যেন এই ধরনের ফুটবল সহ বাংলাদেশের যতগুলো খেলা আছে প্রত্যেকটা খেলা যেন মাঠে থাকে। আমাদের।